আমবাসা বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে বুধবার আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় আমবাসা ও গঙ্গানগর ব্লক ভিত্তিক কুক কাম হেল্পারদের নিয়ে এক দিবসীয় প্রশিক্ষণ। এদিন দুটি ব্লকের অন্তর্গত স্টেট এবং এডিসির 148টি বিদ্যালয়ের মিড ডে মিল রান্নার কাজে নিযুক্ত কুক কাম হেল্পারদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রদীপ প্রজ্বলন করে কর্মশালার সূচনা করেন আমবাসা পঞ্চায়েতের সমিতির চেয়ারপারসন হিমালী দেববর্মা। উপস্থিত ছিলেন আমবাসার বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত, এডিসির আমবাসা জোনের সহকারী বিদ্যালয় পরিদর্শক কার্তিক দেববর্মা সহ অন্যান্যরা। আমবাসার বিদ্যালয়ের পরিদর্শক বিষ্ণু দত্ত জানান, বিদ্যালয়ে নিযুক্ত মিড ডে মিল ওয়ার্কার্সরা তাদের রান্না যেন আরও উন্নত করতে পারে তার জন্য এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। তারা যেন পিএম পোষণ ও মিড ডে মিল ছাত্রছাত্রীদের সঠিকভাবে পরিবেশন করতে পারে তা এই প্রশিক্ষণ থেকে শিখতে পারবে।
ডিভিশনটাই আজকের এই ট্রেনিং প্রোগ্রামে কভার করছি। আমাদের যে ভোজন মাতারা রয়েছে আমবাসা এবং গঙ্গানগর ব্লকের স্টেট এবং টিটিএডিসি থেকে আমরা এই কিছুদিনের মানে স্বল্প সময়ের যে ইনস্ট্রাকশন এর ভিতরেই আমরা এই তড়িঘড়ি আয়োজন করেছি এবং।